Breakup খুব কষ্টের, খুব বেদনাদায়ক একটি অনুভূতি। এতে কোনো সন্দেহ নেই যে যখন তুমি এই সময়টার মধ্যে দিয়ে যাবে তখন তোমার মনে হবে এটা তোমার জীবনের সবথেকে দুঃখের সময়, আর মনে হবে বাকি জীবনটাও এরকমই কাটবে। But there is a hope my friend. তুমি একদিন পিছন ফিরে তাকাবে এবং মনে মনে হাসবে যে তুমি কি খারাপ সময়টাই না পেরিয়ে এসেছো। নিজেকে মনে হবে কি বোকাটাই না তুমি ছিলে। তুমি হয়তো এখন কথাটা শুনে আমার উপরে রাগ করছো, বাট এটাই সত্যি। এই ভিডিওটির উদ্দেশ্য হলো যে বা যারা জীবনে ভালোবাসায় ধাক্কা খেয়েছো বা পাতি বাংলায় বললে বলা যায় যে ধোঁকা খেয়েছো, তাদের সাহায্য করা। যাদের সাথে এই ঘটনা ঘটে গেছে তারা প্রত্যেককে এই ব্যাপারটা থেকে বের হতে চায়, কিন্তু তারা বের হতে পারে না, কারণ তাদের সাইকোলজিক্যালি কেউ হেল্প করে না। আর আমার মনে হয় Breakup ব্যাপারটাই একটি সাইকোলজিক্যাল ব্যাপার, তাই এটা থেকে বের হতে গেলে আমাদের সাইকোলজিক্যালি ঠিক হতে হবে। আমি তোমাদের র্যান্ডামলি কিছু টিপস দিচ্ছি যেটা তোমাদের হেল্প করবেই। হ্যাঁ, আমি নিশ্চিত করে বলছি তোমাদের হেল্প করবেই। টিপসগুলো জেনে নেওয়ার আগে এটাই বলবো, ভিডিওটি পজ করে খাতা পেন নিয়ে নাও, তারপর ভিডিওটির প্রতিটি টিপস দেখার সাথে সাথে নোট করে নাও, যাতে তোমার পরে হেল্প হবে। Think positive. হ্যাঁ, তুমি ঠিক শুনছো, ব্রেকআপটাকেও পজিটিভলি নিতে হবে। হ্যাঁ, আমি জানি যে Breakup ব্যাপারটাকে পজিটিভলি নেওয়া খুব কঠিন, কিন্তু ইম্পসিবল না। এবার প্রশ্ন হলো, পজিটিভলি নেব কি করে? গবেষণায় দেখা গেছে মানুষের মস্তিষ্ক অত্যন্ত নমনীয়। জল যেমন যে পাত্রে রাখবে তেমন আকার ধারণ করে নেয়, তেমনই আমাদের মস্তিষ্ককে যেভাবে চিন্তা করাবে সেভাবেই সে কোনো ব্যাপারকে অ্যাকসেপ্ট করবে। তাই আমি বলবো নিজেকে জোর করে হলেও পজিটিভলি ভাবতে বা ইতিবাচক চিন্তা করতে বাধ্য করো। পজিটিভ অ্যাকশান নাও, এতে তোমার চিন্তা শক্তিরও পরিবর্তন হবে, যা তোমাকে Breakup থেকে বের করে আনবে। আমি সেরকম কিছু পজিটিভ থিঙ্কিংয়ের উদাহরণ দিচ্ছি যেগুলো তোমরা ব্যবহার করতে পারো। যেমন, এই সম্পর্কটি হয়তো কোনোভাবেই হতে পারতো না, যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে, সে হয়তো আমার জন্য সঠিক ছিল না, সে আমার যোগ্য ছিল না, তাই হয়তো হয়নি। আমি হয়তো আমার সোলমেটকে এখনও দেখা পাইনি, তাকে ভুলে যাওয়াটা কঠিন কিন্তু অসম্ভব নয়। এরকমভাবে চিন্তা করো।
প্রথমে হয়তো বোকা বোকা মনে হতে পারে, কিন্তু তবুও তুমি নিজেকে তাই বলতে থাকো। এতে তুমি পজিটিভ এবং বেটার ফিল করবে। নিজেকে সব সময় হাসি ঠাট্টার মধ্যে রাখো, লোকজনদের সাথে কথা বলো, নিজের অতীত সম্পর্কে চিন্তা করাটা বন্ধ করে দাও। এতে তুমি খুব তাড়াতাড়ি ওভারকাম করতে পারবে। সেলফ লাভ, অর্থাৎ নিজেকে ভালোবাসো। অনেক তো অন্যকে ভালোবাসলে, এবার না হয় নিজেকেই ভালোবাসো। হ্যাঁ, এটাই সঠিক সময় নিজেকে ভালোবাসার। নিজেকে আয়নায় দেখো, চুলগুলো হয়তো অনেক বড় হয়ে গেছে, হয়তো দাড়িটারও সেই অবস্থা, আগের থেকে স্বাস্থ্যটা একটু খারাপও হয়ে গেছে। এগুলোর দিকে নজর দাও, দেখবে ভালো লাগবে। তোমার কি এমন কোনো ইচ্ছা আছে যেটা তোমার এক্স পছন্দ করতো না বলে কোনোদিন করা হয়নি? যেমন ধরো ফুটবল খেলা হতে পারে, কোনো বিশেষ শো দেখা হতে পারে, শপিং হতে পারে, কোনো পার্টিকুলার খাবার খাওয়া হতে পারে। Well, this is the right time to do it. এই অসমাপ্ত কাজগুলো করার সময় চলে এসেছে। লজিক্যালি যদি ব্যাপারটাকে ভাবো, প্রথমত তোমাকে কেউ মানা করছে না, এবং দ্বিতীয়ত তোমার আনন্দকে কারোর জন্য স্যাক্রিফাইসও করতে হচ্ছে না। So get up and just do it. এই কাজগুলি যখন তুমি করবে তখন তুমি অবশ্যই বেটার ফিল করবে। তোমার হয়তো এখন মনে হচ্ছে না, কিন্তু তুমি করে দেখো, ফল পাবেই। সেলফ লাভ অন্যতম গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ, বিশেষত ব্রেকআপের পরে। একটা কথা মনে রাখবে, তোমার হ্যাপিনেসের জন্য একমাত্র দায়ী হলো তুমি, শুধুমাত্র তুমি, না তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, টিচার্স, ফ্রেন্ড, এমনকি প্যারেন্টসরাও না। লাফ আউট লাউড, জোরে জোরে হাসো। পেট ব্যথা, কোনো কিছুতে এনার্জি না পাওয়া, স্বাস্থ্যের অবনতি হওয়া, মাথার চুল ঝরে যাওয়া, ব্রেকআপের পরে এরকম কোনো উপশম দেখা দিয়েছে? এর কারণ হচ্ছে ব্রেকআপটিকে আমাদের মন একভাবে নিলেও আমাদের শরীর অন্যভাবে নেয়, যার ফলে কি হয়, স্ট্রেস হরমোন আমাদের শরীরে প্রভাব বিস্তার করে, ফলে আমাদের শরীরের যন্ত্রপাতিগুলো ঠিকঠাক কাজ করে না, তাই আমরা অসুস্থ হয়ে পড়ি। এটাকে নিবারণ করার জন্য আমাদের যা করতে হবে সেটা হলো একটা ভালো হাসি, নিজেকে হাসাতে হবে। এর জন্য তুমি কপিল শর্মার কমেডি শো দেখতে পারো, বা তোমার প্রিয় হাসির নাটকগুলি ইউটিউবে দেখতে পারো, আবার তোমার প্রিয় বন্ধুদের সাথে ছোট্ট করে আড্ডাও দিতে পারো।
কারণ এই বেশ খানিকটা হাসি তোমাকে এবং তোমার শরীরকে তরতাজা রাখবে, যা মোবাইলের ক্লিন মাস্টার অ্যাপসের মতো তোমার মধ্যেও একদম বিগ বুস্টারের মতন কাজ করবে। List negative habits of your ex. তোমার প্রাক্তনের নেগেটিভ এবং গা জ্বলানো অভ্যাসগুলোকে লিস্ট করো। তুমি যাকে ভালোবাসতে তার সব কিছুই যে তোমার ভালো লাগতো এটা হতে পারে না। কিছু কিছু জিনিস তোমার হয়তো খুব খারাপও লাগতো, কিন্তু সেটা সম্পর্ক টিকিয়ে রাখার কারণে তাকে কোনোদিনও জানাওনি। কিন্তু যখন এখন সম্পর্কটাই নেই, এখন তো সে ব্যাপারে ভাবা যেতেই পারে। তোমার এক্স গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের যতগুলো নেগেটিভ পয়েন্ট বার করতে পারো করে ফেলো। সেটা তার বোকা বোকা হেয়ারস্টাইল হতে পারে, বা তার লাল টকটকে লিপস্টিক হতে পারে, তার বাজে কোনো ব্যবহার হতে পারে, তার ফানি কোনো ড্রেস হতে পারে, সে যে বাজে লোকজনদের সাথে মিশত সেটাও হতে পারে, বা তার বাজে কোনো নেশাও হতে পারে। তুমি হয়তো ভাবছো এমনটা করব কেন? মানুষের থিঙ্কিং এবং ইমোশনের উপরে গবেষণা করে দেখা গেছে, যারা ব্রেকআপের পরে তার প্রাক্তনদের সম্পর্কে স্ট্রং নেগেটিভ ফিলিংস আনে, তারা খুব তাড়াতাড়ি তাদের হতাশা থেকে বের হয়ে আসতে পারে। তাহলে আর অপেক্ষা কিসের? কাগজ কলম তো কাছেই আছে। সেই সব নেগেটিভ হ্যাবিটসগুলোর লিস্ট বানিয়ে ফেলো এবং সেগুলো সম্পর্কে নিজেই হাসি ঠাট্টা করো। Eat and sleep properly. সঠিকভাবে খাও এবং ঘুমাও। নিজেকে ডিপ্রেশন থেকে বার করার এটা অন্যতম উপায়। নিজেকে জোর করে হলেও হেলদি খাবার খাওয়াও। সারাদিনে পর্যাপ্ত পরিমাণে জল খাও এবং রাতে সুন্দর একটি গভীর ঘুম দাও। সারা রাত জেগে পুরনো কথাগুলো ভেবে আমার মনে হয় না কোনো লাভ আছে, কারণ সে তো আর ফিরে আসবে না। পরিবর্তে কি হবে, তুমি আরও হতাশাগ্রস্ত হয়ে পড়বে। একটি স্টাডিতে জানা গেছে যে হেলদি ফুড খাওয়া, রাতে গভীর ঘুমানো এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করলে আমাদের আরও বেশি হ্যাপি এবং রিফ্রেশড লাগে। আগেই বলেছি যে Breakup আমাদের শরীরে স্ট্রেস হরমোন বাড়িয়ে তোলে। তারপর তুমি যদি আনহেলদি খাবার বেশি করে খাও তাহলে তোমার শরীরে ফ্যাটের পরিমাণ বাড়িয়ে তুলবে, যা তোমার শরীরের ওজনও বৃদ্ধি করবে। অন্যদিকে ডিম, বাদাম, ফল, সবুজ শাকসবজি এগুলো তোমার শরীরে স্ট্রেস হরমোনকে নিয়ন্ত্রিত রাখবে, যা তোমাকে শুধু সুস্থই রাখবে না, বরং তোমাকে আরও ফিট এবং সুন্দর করে তুলবে। আর আমার মনে হয় এটা তোমার এক্সকে আরও বেশি অনুতাপ করতে বাধ্য করবে। So have a good food, drink and sleep.
এক্সারসাইজ বা ব্যায়াম। অনেক গবেষণায় জানা গেছে এক্সারসাইজ আমাদের শরীরকে শুধুমাত্র হেলদি রাখে না, উপরন্তু আমাদের মন মেজাজকে তরতাজা রাখতে দারুণ সাহায্য করে। তাই তুমি যদি অনেক দিন থেকেই জিমে বা নর্মালি এক্সারসাইজ করার কথা ভাবছো, তাহলে এটাই মোক্ষম সময়। তুমি রুটিন মেনে জিমে জয়েন করতে পারো, আবার নর্মালি ফ্রি হ্যান্ডস এক্সারসাইজও করতে পারো। এটা তোমাকে পজিটিভ করার সাথে সাথে বডি ফিট রাখতেও হেল্প করবে। মিউজিক বা সঙ্গীত। কিছু আপবিট লাউড মিউজিক বা হাই পিচড হ্যাপি মুডওয়ালা গান শোনা স্টার্ট করে দাও, কারণ মিউজিক আমাদের মুডকে অনেকটাই নিয়ন্ত্রণ করে। তাই নেক্সট টাইম যখন তোমার পুরনো কথাগুলো মনে পড়বে তখন কোনো হ্যাপি সং চালু করে দাও এবং শুনতে থাকো, তোমার মুড ঠিক হয়ে যাবে। এখানে একটা কথা মনে রাখবে, কোনো মতেই রোমান্টিক স্যাড মিউজিক চালু করবে না। তাই মোবাইলে যত রোমান্টিক গান আছে সেগুলো ডিলিট করে দাও এবং পরিবর্তে হ্যাপি মুডেড সংগুলো লোড করে নাও, কারণ তারা তোমার এই সময়ের আসল বন্ধু। Remove painful things. সেই সব জিনিসগুলো যেগুলো পুরনো স্মৃতির কথা মনে করে দেয় সেগুলো সরিয়ে ফেলো। ব্রেকআপের পরে তোমার পূর্ব সম্পর্কের যত রকম স্মৃতি আছে সব নষ্ট করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। এগুলো বুকে জড়িয়ে ধরে আর না কেঁদে নিজেকে শক্ত করো আর ছুঁড়ে ফেলে দাও। যতগুলো গিফট রয়েছে, ফটোজ রয়েছে আর অন্যান্য যা রয়েছে সব ছুঁড়ে ফেলে দাও, পারলে আগুনেও পুড়িয়ে ফেলতে পারো, কারণ এগুলো তোমাকে দুঃখ ছাড়া আর কিছুই দেবে না। আর হ্যাঁ, এই কাজগুলোকে যদি তুমি ফিজিক্যালি করো তাহলে তোমার ব্রেনের কাছে সংকেত যায় যে তুমি নতুনভাবে কোনো কিছু শুরু করছো, তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করবে। তাই ভিডিওটি দেখার পরে এই কাজটি সবার আগে করাটাই প্রথম পদক্ষেপ হবে। টক it out, নিজের মনের কথা শেয়ার করো। Breakup থেকে বের হওয়ার সময় তোমার মনে অদ্ভুত কিছু ফিলিংস আসবে। কোনো কোনো দিন হয়তো এরকমও মনে হবে তুমি একদম ঠিক আছো, তোমার পুরনো কোনো কিছুই মনে পড়বে না, নিজেকে একদম রিফ্রেশড লাগবে। কিন্তু কোনো কোনো দিন হঠাৎ হঠাৎ করে তুমি একদমই হতাশাগ্রস্ত হয়ে পড়বে। হয়তো কারো কোনো কথা শুনে বা কাউকে দেখে, বিশেষ কোনো শব্দ শুনে তুমি পুরো ফ্ল্যাশব্যাকে চলে যাবে আর মনে হবে তুমি ব্রেকআপের পরের দিনে যেমন ছিলে আজও ঠিক তেমনই আছো।
তাই তোমাকে ফ্রাস্ট্রেটেড এবং ডিপ্রেসড সিচুয়েশান থেকে বের হওয়ার জন্য তোমার সেই সব বন্ধুদের সাথে কথা বলো যারা তোমার কথা মন দিয়ে শুনবে। তোমার ফিলিংস এমন কারো সাথে শেয়ার করতে পারো যাকে তুমি খুব বিশ্বাস করো। সে তোমার বাবা মা হতে পারে, ভাই হতে পারে, প্রিয় কোনো বন্ধু হতে পারে বা বান্ধবীও হতে পারে। এতে সাইকোলজিক্যালি তোমার মনে হবে যে তারাও তোমার দুঃখে তোমার পাশে আছে, তোমার মনে হবে তারাও তোমার এই সংগ্রামে তোমার সাথে আছে। এবার প্রশ্ন হচ্ছে, যদি এরকম কাউকে না পাই তাহলে কি করব? অথবা যাকে বলবো তার কাছে আমার ফিলিংসগুলো যদি হাসি ঠাট্টার বিষয় হয় তাহলে কি করব? তার জন্য আমাদের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে হবে। Write down your thoughts and feelings. নিজের চিন্তা এবং মনের কথাগুলোকে লিখে ফেলো। কখনো এমনও হয় যে তোমার ফিলিংস শেয়ার করার মতন কাউকে পাও না, আবার কখনো একটু চুপচাপ থাকতে ভালো লাগে, অথচ মাথার মধ্যে হাজার হাজার কথা ঘুরে বেড়াচ্ছে। এরকম সিচুয়েশানে সেগুলো লিখে ফেলাই একমাত্র উপায়। একটা সাদা পৃষ্ঠা নিয়ে সেগুলো লিখতে শুরু করো। লেখাটা স্টার্ট করাটাই অ্যাকওয়ার্ড বলে মনে হবে। তুমি হয়তো লেখাটা শুরুও করতে পারবে না, কিন্তু একবার শুরু হলে সেটা সহজে থামবেই না। তোমার মনের চিন্তাগুলো প্রবাহিত হতে থাকবে এবং তোমার হাত খুব সহজেই সেগুলো লিখে ফেলবে। ফাইনালি তোমার লেখাটা যখন শেষ হবে তখন একবার পুরো লেখাটা পড়লে বুঝতে পারবে তোমার মন থেকে কত কি বেরিয়ে এসেছে, কতটা হতাশা তোমার মনের ভেতরে ছিল। আমি বলবো এই কাজটি তুমি রাতে ঘুমানোর আগে করতে পারো, এতে তোমার ঘুমের উন্নতিও হবে বলে আমি মনে করি, কারণ এই পদক্ষেপটি তোমার মনকে পরিষ্কার করে তোলে এবং প্র্যাকটিক্যালি থিঙ্ক করতে হেল্প করে। Last but not the least, breakups are temporary. Breakup ক্ষণস্থায়ী। সব কিছুর মতো ব্রেকআপও ক্ষণস্থায়ী। অনেকে মনে করেন তারা কখনোই জীবনে হতাশা থেকে বের হতে পারবে না, সারা জীবনটা এরকমই হয়তো চলতে থাকবে, কিন্তু না, তুমি যদি চাও নিশ্চয়ই এখান থেকে বের হতে পারবে। বিখ্যাত কমিক অ্যাক্টর চার্লি চ্যাপলিন বলেছেন, Nothing is permanent in this wicked world, not even our troubles. এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী না, এমনকি আমাদের যন্ত্রণাগুলোও না।
আমি নিশ্চিত করে বলতে পারি, তুমি এই টিপসগুলো যদি সামান্য কিছু দিনের জন্য ফলো করো, তোমার জীবনে ইমপ্লিমেন্ট করো, তাহলে Breakup ব্যাপারটা থেকে বেরিয়ে আসবেই। এই টিপসগুলো ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই প্রযোজ্য। Bong Knowledge এর ফেসবুক পেজে এবং ইউটিউবের কমেন্টে আমাদের এক বন্ধু তার এই প্রবলেমের কথা জানিয়েছিল। বন্ধু, আশা করছি এই ভিডিওটি তোমার খুব খুব কাজে আসবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম Breakup থেকে বের হতে কি কি করা উচিত, কিন্তু এমন অনেক কিছু আছে যেগুলো ব্রেকআপের পরে করা উচিত নয়। তোমরা কি সেই বিষয়ে কোনো ভিডিও চাও? তাহলে কমেন্ট করে জানাতে পারো। নিজের ব্রেকআপের হতাশাকে, দুঃখকে পরিবর্তন করে সেটাকে কিভাবে সাকসেসের জন্য কাজে লাগানো যায় এ বিষয়ে হয়তো আমি একটি ভিডিও আনব। শেষে এটাই বলবো, তোমার খুব কাছের কোনো বন্ধু বা বান্ধবী, ছোট ভাই বা বোন হয়তো এই সময়ে এই সমস্যাটার ভেতর দিয়ে যাচ্ছে। আমি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, তাদেরকে ভিডিওটি শেয়ার করো, because they really need some support from you. তাদের সত্যি কিছু মেন্টালি সাপোর্টের দরকার। লাইক করো ভিডিওটিকে যদি তোমার ভালো লেগে থাকে, যদি তোমার কোনো হেল্প করতে পারি। যদি তুমি প্রথমবারের জন্য আমার চ্যানেলে এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, তাহলে এরকম কাজের ভিডিও মিস করবে না। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, পশু পাখিদের ভালোবাসো। ধন্যবাদ।